Hi friends, good morning. তোমরা সব কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি ভালো আছি তোমাদের ভালোবাসায়। রুশাস ব্লগের একটা ভিডিও নিয়ে আবার চলে এসেছি। যে যেখান থেকে ভিডিওটা ওয়াচ করছো তাদেরকে অনেক ভালোবাসা। এখন বাজে পনেরোটা, এখন থেকে ব্লগটা শুরু করলাম। আমি অনেকটা কাজ গুছিয়ে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে ব্লগটা মানে শুরু করি, এন্ট্রি দিতে চলে আসি। তোমাদেরকে কেন বলছি কথাটা অবশ্যই তোমরা বুঝতে পারবে। এই যে বিছানা আমার গোছানো হয়ে গেছে, পুরো বেডশিট কমপ্লিট, ঝাড়ু দেওয়া কমপ্লিট, কিচেনের সমস্ত বাসি যে আমি একটু কিচেনটা ঝাড়ু দিয়ে নিই, ঝেড়ে নিয়ে সমস্ত কিছু পরিষ্কার করে, ওভেন পরিষ্কার করে মুছে নিয়ে, ঝাড়ু দিয়ে মুছে নিই, দেন কোনো থালাবাটি থাকলে সেগুলো ধুয়ে নেওয়া হয়। এই সমস্ত কাজ টুকটাক করে, কাপড় ভেজা থাকলে ওগুলো মেলে দিই, তারপরে তোমাদের কাছে এন্ট্রি দিতে চলে আসি। তো আজকেও সেই সেম একটাই কাজ, একই কাজই হয়েছে। নিজে ফ্রেশ হয়েছি, বিছানাপত্র দেখালাম গোছানো হয়েছে, আবার রুমটা ঝাড়ু দেওয়া হয়েছে, কিচেন পরিষ্কার করে কিচেনে রান্না বসিয়ে জাস্ট এইমাত্র এসে বসলাম, মেয়েকেও খেতে দিয়েছি। এসে তোমাদের সাথে ক্যামেরাটা অন করে এন্ট্রিতে চলে এসেছি। তো চলো দেখাচ্ছি মেয়ে কি করছে, মেয়েকে কি খেতে দিয়েছি। তুমি বলো কি খাচ্ছ?
দুধ কমপ্লেট।
দুধ কমপ্লেন খাচ্ছ? আর এটা কি খাচ্ছ?
ছানার কেক।
ছানার কেক, তাই তো? কে এনে দিয়েছে তোমাকে?
বাবা।
পাপা। ছানার কেক খাচ্ছ, খেতে কেমন? টেস্টি? জোরে বলো, লজ্জা লাগে কথা বলতে।
হ্যাঁ।
হ্যাঁ তাই বলছি। তা খেয়ে দিয়ে কি করবা? খাওয়া হয়ে গিয়ে কি করবা? হুম, পড়তে বসবা? গুড গার্ল ছেলে, খুব সুন্দর পড়াশোনা করে। আমার মামা খুব ভালো, কিন্তু স্কুলে থাকে না, এটাই সমস্যা, কিন্তু পড়াশোনা ভালো করে, তাই তো? টাকাটা দেখো। তো এই যে বিছানাপত্র গোছানো হয়েছে আমার। আর বলছি তোমাদেরকে সামনে কেমন এসে আবার রাত্রে আমি কিছু সবজি কেটে রেখেছিলাম, কারণটা হচ্ছে সকালবেলায় মেয়েকে স্কুল পাঠাবো, আমিও স্কুলে নিয়ে যাব, ওর পাপার একটু ব্যস্ততা আছে, পরীক্ষা দিবে, ওই জন্য পড়াশোনা করছে। তো যাই হোক, ও ওর কাজের জন্য আমাকে বলছে তুমি একদিন নিয়ে যাও, আমি এখন নিয়ে যেতাম, ও রেখে আসতো, আমি রান্নাটা জাস্ট করে ওকে নিয়ে মানে চলে মানে ওখানে যেতাম স্কুলে। তো ভাবলাম যে কুয়াশা যদি থাকে খুব বেশি, ঠান্ডা লেগেছে তাহলে শরীরটা খারাপ, তো কুয়াশা খুব বেশি হলে ঠান্ডা লাগলে আরও বেশি ঠান্ডা লেগে যাবে, আরও বেশি মানে অনেকদিন থেকে যাবে, শরীরটা খারাপ থাকবে। ওই জন্য বললাম যে পরে আমি যদি খুব কুয়াশা পড়ে অন্যদিন নিয়ে যাব। তো সকালে উঠে বর দেখলো, জানলা খুলে দেখলো যে হালকা মানে কুয়াশা কুয়াশা আছে, তো বললাম তো যাই হোক যাওয়া হলো না, পরের দিনকে অবশ্যই ওকে নিয়ে যাবো। ওই জন্য আমি রাত্রে কিছু সবজি কেটে রেখেছিলাম, ওই জন্য খুব তাড়াতাড়ি রান্নাটা বসিয়েছি। চলো তোমাদেরকে দেখা একবার রান্না কি করছি।
এই যে এখানে সবজি সিম আলু ভাজা করার জন্য সেদ্ধ করতে দিয়েছি, আর এখানে হচ্ছে কলাইয়ের ডাল আছে আর পালং শাক একসঙ্গে সিটি দিচ্ছি, এটা তেলে দেব। তো পালং শাক দিয়ে কলাইয়ের ডাল কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? তো এই দুটো হচ্ছে রান্না। আর আমি চিমনিটা অনই করিনি, এটা কার কার মন মানে হয়, আমার তো হয় বেশি, কারণ চিমনিটা ঠিকঠাক মনে থাকে না। তো তেল তেলের যখন রান্না করি তখন চিমনিটা ঠিকঠাক মনে পড়ে, আর যখন এই সব সেদ্ধ ব্যাপার থাকে তখন আর চিমনি মনে থাকে না। তো যাই হোক, চিমনিটা অন করে দিলাম। এখন চলো পরে আবার আসছি তোমাদের কাছে। এই যে ওয়েদারটা দেখো আজকের, এখনও রোদ ওঠেনি, কিন্তু সেই কালকের মতো আর কুয়াশা ছিল না। হ্যাঁ, আগের মতো কুয়াশা নেই, কিন্তু অত রোদও নেই, হালকা হালকা কুয়াশা এখনও আছে। আর এই যে ভেজা কাপড়গুলো মেলে দিয়েছি আমি, মানে কিছুটা কাজ গুছিয়ে তোমাদের কাছে আমি এন্ট্রি দিতে আসি। আর ফুল গাছগুলো দেখছো কত সুন্দর লাগছে, এই যে ফুল গাছগুলো দেখছো, দারুণ লাগছে দেখতে, কিন্তু আমার তো খুব ভালো লাগছে গাছগুলো, অনেকগুলো ফুল ফুটেছে, আমার মেয়েরও ভালো লাগছে।
আমারও আমারও
এই যে আমার মাম্মামটা ব্যাগ নিয়ে নিয়েছে, নতুন ব্যাগ। আমার মাম্মাম স্কুল যাবে, তাই তো? স্কুল যাবা?
হ্যাঁ
এটাই স্কুল না, তোমার ঘরটাই স্কুল, মানে আমাদের রুমটাই তোমার স্কুল।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তো স্কুলে পড়তে শুরু করো।
না তো ঝাড় দিয়ে দিয়েছো।
হ্যাঁ, এদিকে হচ্ছে সিম ভাজা, এই যে সিমটা ভাজা হচ্ছে, আর এদিকে পেঁয়াজটা দিয়ে দিয়েছে, পেঁয়াজ ফোড়ন। এই যে কলার ডালের সঙ্গে পালং শাক আজকে রান্না। বন্ধুরা, ওই রান্না দুটো কমপ্লিট হয়ে গেছে, আমার তরকারিগুলো হয়ে গেছে। এখন আমি ভাত বসিয়ে দিয়েছি, মানে জল বসিয়ে দিয়েছি আর কি, এখন চালটা দিব। আর এখানে এই যে ফুলকপির পকোড়া বানাবো, তার জন্য আমি বেকিং সোডা, কর্নফ্লাওয়ার সমস্ত কিছু দিয়ে দিয়েছি। তো সমস্ত মশলাগুলো যা যা লাগে দিয়েছি, শুধু এখন সসটা দিতে হবে। তো সয়া সস আর টমেটো সস এই দুটো একটু দিব, ডিম ফাটিয়ে দিয়েছি একটা, তো যা যা লাগে সবগুলোই দিয়েছি। দিয়ে এখন মাখিয়ে রেস্টে রেখেছি, যখন খাবো তখন গরম গরম ভেজে দিব, বরকে ভেজে দিব, অফিস যাবে। তো এখন ফুলকপির পকোড়া, ঠিক আছে? ফুলকপিগুলো ছোট্ট ছোট্ট করে নিয়ে নিয়েছি কেটে, তো যখন ভাজবো তখন দেখাবো তোমাদেরকে। মাখিয়ে নিলাম সমস্ত কিছু দিয়ে, এখন রেস্টে রাখবো মোটামুটি কুড়ি মিনিট মতো, দিয়ে ভাজা করব। এখানে একটু দিয়ে দিলাম টমেটো সস, টমেটো সস একটু দিলাম। আর এই যে একটা আছে সয়া সস, তো এটা দিব এখন, সয়া সসটা একটু দিব, দেখি কেমন লাগছে খেতে, অল্প দিব।
হুম, এখন মাখিয়ে নিব। খুব ঠান্ডা, ফ্রিজ থেকে বের করা, খেতে টেস্টি টেস্টি পকোড়া। এখন রেখে দিলাম রেস্টে, বেশ কিছুক্ষণ থাক। এই যে বন্ধুরা, তেল বসিয়ে দিয়েছি গরম হতে, এখন পকোড়াগুলো দিয়ে দিব। ফুলকপির পকোড়া।
গরম গরম ভাতের সাথে গরম গরম ফুলকপির পকোড়া, আহা জাস্ট জমে যাবে। তো এক সাইড হয়ে গেলে আরেক সাইড উল্টে দিব। আর এটা হাইতে আমি দিইনি, লো টু মিডিয়ামে দিয়েছি। মিডিয়ামে হলে ঠিকঠাকভাবে ফুলকপিটাও সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। তো একটার সঙ্গে একটা লেগে গেছে, ওই জন্য কিন্তু ভালো করে আমি দেখো ছাড়িয়ে নিচ্ছি। তো এইভাবে একদিন তোমরা ট্রাই করে দেখো। আর যারা যারা ট্রাই করেছো, খেয়েছো, অবশ্যই কমেন্টে জানিও যে তোমরা এই ফুলকপির পকোড়া খেয়েছো কি না। আমি কিন্তু মাঝে মধ্যেই করি এই ফুলকপির পকোড়া। আর এখন শীতের সময় তো ফুলকপি পাওয়াই যাবে সব সময়। তো এই যে হয়ে গেছে, আমি তেলটা ঝরিয়ে তুলে নিব। তো তেলটা ঝরাতে গেলে তো একটু টাইম লাগবে তুলতে গিয়ে। এই যে তুলে নিচ্ছি, ছোট্ট ছোট্ট হয়েছে। আর ওদেরকে কিন্তু খেতে দিয়ে দিয়েছি, খেতে দিয়েই কিন্তু আমি গরম গরম ভাজতে চলে এসেছি। এখন গরম গরম নিয়ে গিয়ে একদম প্লেটে সাজিয়ে দিয়ে দিব। তো ভালো করে তেলটা ঝরাচ্ছি আমি, একটুও তেল রাখার ইচ্ছে নেই। আর এইসব পকোড়া কিংবা বেগুনি প্রচুর প্রচুর তেল টানে, প্রচুর তেল নিয়ে নেই। এইসব যদি রোজ খাওয়া হয় না, তাহলে তো একশো কিলো হওয়ার চান্স আছেই ওয়েট। আমিও খাচ্ছি এখন, মানে বাড়িতে মাঝে মধ্যে বানাচ্ছি, প্রতিদিন তো আর খাই না। ভালো লাগে এসব, একদিন বানিয়ে খেলাম, ইচ্ছে হলো। তো এই যে সমস্তটা তোলা হয়ে গেছে। আর যদি একটা ছোট কিছু থাকেও না পড়ে, তাহলে ওটা পুড়ে যাবে। তো সেই জন্য সমস্তটাই কিন্তু তেল থেকে আমি তোলার ইচ্ছা আমার, তুলে নিয়ে ফেলবো। ছোটোগুলো ফেলে দিব, পুড়ে গেলে আবার তেতো হয়ে যাবে। তো দেখো কেমন করে আমি তেলটাকে ঝরানোর চেষ্টা করছি। এখন প্লেটে নিয়ে নিয়ে সমস্তটাই ওদেরকে দিয়ে দিব। দুজন খাচ্ছে, মেয়ে আর বর দুজনেই খাচ্ছে। বাকিগুলো এভাবেই কিন্তু আবার ভেজে নিব সমস্তটা।
এই যে এখন শুধু আমাদের একটাই কাজ হয়ে গেছে, শুধুই ফুল গাছ নিয়ে আসছি আর ফুল গাছ লাগাচ্ছি, ফুল গাছ নিয়ে আসছি ছোট ছোট আর ফুল গাছ লাগাচ্ছি। আর মাটি অনেক দিনে আনা হয়েছে, বস্তার মধ্যে মাটিগুলো আছে, মাটিগুলো এত জমাট বেঁধেছে না, কয়েকটা দিন আগে অনেক দিন আগে বৃষ্টি হয়েছে, বস্তার মধ্যে ছিল, তো এখন মাটিগুলো এত শক্ত হয়েছে যে ভালো করে ভাঙতেই পারছি না। তো এই যে পিসি শাশুড়ি ভাঙছে আর আমি আমার মেয়ে তিনজনে আমরা কাজে লেগে গেছি। যেখানে আমরা থাকি, আমার মেয়ে না থাকলে হয়, দেখতে পাবে তোমরা, আমি যেখানে থাকবো আমার মেয়েও ওখানেই থাকবে। যেটাই করি, যদি আমি গর্তের মধ্যে চলে যাই না, তাহলে আমার মেয়েও গর্ত গর্তের মধ্যে যাবে, দিয়ে দূর খুঁজে বেড়াবে। তো পাশে আমি কথাটা বলছি, আমার মেয়ে কিন্তু এখন হাসছে, আর জোরে হাসলে তো আমি জানোই রেগে যাবো, ওই জন্য আস্তে আস্তে হাসছে। তো হাসিরই কথা জানোই তো তোমরা, দেখো ক্যামেরাতে যখন আমি যে কাজটা করি আমার পিছনে আমার পিছনে। তো ওখানে মাটিগুলো কিন্তু গুঁড়ো করতে হচ্ছে, একদম তো শক্ত শক্ত মাটি তো গাছ লাগানো যায় না। তো ওখানে পিসি শাশুড়ি গুঁড়ো করছে আর আমি এখানে গাছ লাগাচ্ছি, আর আমার মেয়েও আমার হাতে হাতে গাছটা লাগাবে, ওর ইচ্ছে যে আমিও একটু গাছটা তোমার সঙ্গে লাগাবো। তো সমস্ত গাছগুলো এখন লাগাচ্ছি, স্নানের আগে স্নান করব, তার জন্য মাটি নিয়ে এই কাজ হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, শীতের সময় শীতের খাবার না খেলে হয়, শীত শেষ হয়ে যাচ্ছে, শীতের খাবার তো খেতেই হবে। ওই জন্য এই যে বসিয়ে দিয়েছি দুধ, তো এখন দুধটা গরম করতে দিব। দুধটা গরম করে নিচ্ছি, হালকা দুধ দিয়েছি, এর মধ্যে কিন্তু পাউডার দুধও দিতে হবে। তো তার আগে এখন দিয়ে দিব, দেখতে থাকো তোমরা কি বানাচ্ছি। এখন এর মধ্যে একটু ঘি দিয়ে দিচ্ছি, ঘিটা দিলে না ভালো একটা ফ্লেভার আসে আর খেতেও দেখবে টেস্ট হয় যে কোনো এইসব দুধের খাবারে। এখন ঘি দেওয়ার পরে ভালো করে ঘিটা ইয়ে করে নিলাম, গলিয়ে নিলাম। এখন এই এলাচ দিয়ে দিলাম ফাটিয়ে, এলাচটাও তাই, খাবারে এলাচটাও কিন্তু একটা স্মেল আসে, দেখতে মানে খেতেও ভালো লাগে, টেস্ট হয়। এর মধ্যে এখন আমি প্রত্যেকটা গুঁড়ো দুধ কেটে কেটে প্যাকেটগুলো এখন এইভাবে গুলিয়ে নিব। আর মানে গোটা হয়ে থাকলে হবে না, ভালো করে নাড়তে হবে আর এটাকে মিশিয়ে নিতে হবে দুধের সঙ্গে। দুটো প্যাকেট দিয়েছি, তো এই যে দুটো প্যাকেট দিলাম। যদি না নাড়া হয় না নিচের দিকে পড়ে যাবে এবং খেতে ভালো লাগবে না, ভালো জিনিসটা হবে না। তো আর একটা এই যে প্যাকেট আমি কেটে এখন দিয়ে দেবো, তিনটে প্যাকেট দিলেই না ভালো একটা ক্ষীর হবে। তো এটা একটা ক্ষীর মালাই মতো করে নিব।
পরে ভয়েস ওভার দিচ্ছি, ওই জন্য বলতে পারছি খেতে কিন্তু দারুণ অসাধারণ হয়েছিল, খুব সুন্দর একটা টেস্ট হয়েছিল। মানে এটাই একটা, এই পুরটাই দিব, যেটা বানিয়ে নিচ্ছি এই পুরটা দিব পিঠের মধ্যে। তো ওই পুরটা তুলে নিলাম। এখন আমি আবার এটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, এক বাটি মতো জল দিয়ে দিচ্ছি। এই জলে গরম হবে একটু, একটু লবণ দিলাম আর একটু আবার ঘি দিলাম। ঘিটা দিলে দেখবে ময়দাটা না নরম হয়, ওই জন্য ঘিটা দেওয়া, ফাটে না, ফেটে যায় না। ঘিটা একদম ভালো করে গলিয়ে নিলাম, একদম ভালো ফুটে গেছে। এখন আটাটা দিয়ে দিলাম, চালের আটা। তো এটা দিয়ে এখন এইভাবে মাখিয়ে নিয়ে নামিয়ে নিব। নামিয়ে নিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিট মতো মাখিয়ে নিয়েছি। দিয়ে যে পিঠে বানাচ্ছি, আর পুরটাও ওই প্লেটের মধ্যে আছে, তোমাদেরকে আর দেখানো হয়নি। পুরটা এই যে এর মধ্যে দিচ্ছি আর এভাবে পিঠেটা বানিয়ে নিচ্ছি। প্রত্যেকটা এভাবে আমি কিন্তু বানিয়ে নিব পিঠেগুলো। আমিও বানাচ্ছি, আমার পিসি শাশুড়িও বানাচ্ছে। তো দুজনে আমরা কিন্তু এই পুরটা বানিয়ে নিয়ে ভিতরে পুরটা দিয়ে পিঠেটা বানিয়ে নিচ্ছি। আবার আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে দুধ দিয়ে দিচ্ছি। তোমরা অনেকে বলতে পারো যে একটাই কড়াই নাকি, তো আমার এটাতে ভালো লাগে দুধ ফোটানো, দুধ গরম করছি এবং কোনো খাবার বানাতে গেলে এটাতে আমি বানাই। আর এই যে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। তো বন্ধুরা আমি না আর ক্যামেরায় অন করিনি, বুঝতে পারিনি কেন এই ব্যাপারটা হলো। তো এরপরে বানালে অবশ্যই সবটা আমি তোমাদেরকে শেয়ার করব। এই যে বানিয়ে নিয়েছি, দারুণ টেস্ট হয়েছে, অলরেডি কিছু শেষও হয়ে গেছে।
এ মোটু মোটু খাই শুধু বাদাম মোটু। কি অন্ধকার, দেখতেই পাওয়া যাচ্ছে না বাড়ি। চলো।
ওটা বানিয়ে নিয়ে কিছুটা খাওয়া দাওয়া করে নিয়ে চলে আসলাম shopping করতে। তো এখানে আমি shopping করতে এসেছি, আমারও কিছু যদি পছন্দ হয় নিব, মেয়েকেও কিনে দিব, মেয়ের জন্য নিতে হবে। আর বিশেষ করে বড় একটা জামা প্যান্ট বানাবে, তো ওই জন্যই আসা shopping করতে। যদি পছন্দ হয় তাহলে অবশ্যই নিব আমি, আর পছন্দ না হলে তার নিব না। এখন শীতের সময় মানে শীতের জিনিসই নিব, দরকার থাকলে শীতেরই থাকবে, এখন শীতেরই সবাই পছন্দ করবে, তাই না? শীতেরটাই দরকার। তো চলো দেখি কি কি পছন্দ হয়।
ওখান থেকে বেরিয়ে আবার একটা shopping মলে যাব, বাড়ি এসে তোমাদের সঙ্গে একেবারে কথা বলছি।
জাস্ট এই মাত্র বাড়িতে ঢুকলাম, কি কি এনেছি তোমাদেরকে দেখাচ্ছি। একটু বাইরে গিয়েছিলাম, তোমরা তো দেখতেই পেলে, রাস্তায় কিছু ভিডিও ক্লিপ তুলেছি আর কোথায় কোথায় shopping মলে গিয়েছি সেটাও তুলেছি, তোমাকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়, ঠিক আছে? দেখো তোমরা। ফার্স্ট তোমাদেরকে দেখাচ্ছি একটা সানিয়া নাকের, এই যে একটা সানিয়া নাকের, ছোট্ট একটা সানিয়া নাকের, এই নাকেরটা দেখালাম ফার্স্ট। এই যে বন্ধুরা, এই একটা সোয়েটার, সবই আমার মেয়ের। এটা হচ্ছে টুপি না, এটা হচ্ছে ওই হুডি টাইপেরই, কিন্তু এটা টুপি ছাড়া। এই একটা, এই একটা, এই একটা, এটা হুডি, এই কালারটা হুডি, মানে একটা টুপিওয়ালা। এটাও হুডি, এটাও হুডি, কিন্তু এগুলো এই দুটো হচ্ছে টুপিওয়ালা, মানে টুপি নেই, একদমই টুপি নেই। তো এইগুলো হচ্ছে টুপি নেই, এটা টুপি ছাড়া হুডি, এই দুটো, হ্যাঁ, মাথা দিয়ে ঢোকানো। আর এই একটা হচ্ছে খুব সুন্দর, এই সোয়েটারটাও দেখতে, হুম। আর এই একটা, এটা আছে টুপিওয়ালা, এই হুডিটা টুপি আছে। আর এটা হচ্ছে কীরকম সিস্টেম বলো তো, এটা না সিঙ্গেল, এটা সিঙ্গেল, এই যে কালো একটা সোয়েটার, এটা সিঙ্গেল, আর এটাও সিঙ্গেল, এটা আলাদা করে খোলা হবে। তো এটা আলাদা করে খোলা হয়ে গেল। আর এই একটা, মানে এটা হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল পরা যাবে, এটাও সিঙ্গেল পরা যাবে সোয়েটারটা, আর ওই উপরেরটা পরা যাবে, মানে ওই যে পঞ্চু টাইপের পাওয়া যায় না, তো ওই পঞ্চু টাইপের। তো সবগুলো আমার মেয়ের। আর এই যে এই তিনটে সাবান কেস আনা হয়েছে, একটা আমাদের, একটা মেয়ের, একটা পিসি শাশুড়ির, তিনজনের সাবান কেস, তিন কালারের তিনটে। এই হচ্ছে shopping. তো আমারও কিছু নেওয়ার জন্যই গিয়েছিলাম, কিন্তু পেলাম না ঠিকঠাক। তো মেয়ের পছন্দ হলো, মেয়েরই নেওয়া আসা হলো, পরে আমারটা আনা হবে। তো চলো আজকে আর বেশি বাড়াচ্ছি না, সাবানকে সেই সাবানে এই ঢপগুলো দিয়েই শেষ করলাম ব্লগটা। আশা করছি আজকে ব্লগটা ভালো লাগবে। সারাদিন কী কী করলাম দেখালাম। অবশ্যই তোমরা যারা নতুন আসছো প্লিজ চ্যানেলটা পাশে থেকে সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা অল করো, যখন আমি ভিডিও দেবো নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। লাইকটা দিয়ে দেখো। টাটা, গুড নাইট, আবার নতুন একটা blog নিয়ে চলে আসবো।